ভাই, এই যে ভাই, এদিকে তাকান একটু। এই যে ভাই, এ আপনারা ডাকতে আসি, কেন উঠছেন দয়া করে বলেন তো একটু। হ্যাঁ, কেন উঠছেন? তা আপনি প্রস্রাব ধরলেই কি করে লাউন লাগে? আপনি এক দুই ঘন্টা ফেসাব ধরলেও তো রাহন যায়। আপনি মাহফিলটা ক্ষতি কইরা আপনি করে ফেসাব করেন, আরে ফেসাব রে। আর কেউ উঠেন না, হ্যাঁ একটু খেয়াল করে শুনেন। আসলে আপনারা তো সুযোগ পান নাই তো, আসার পরে এক হুজুর ওয়াজ শুরু করছে, আমি আবার আইয়া পড়ছি লগে লগে, আপনারা উঠার সময় পাইছেন না, এটা আসলে একটু সমস্যা। এই জন্য মাহফিলের বাইরে দিয়া দশ পনেরো মিনিট একটু বিরতি দিলে সুবিধা হয়। দিয়ালাম নাকি একবারে শেষ করে? হ্যাঁ ইনশাআল্লাহ। আমিন কন, জোরে কন, আর জোরে। মুসলমান লোকমান রে আবার আল্লাহ ডাক দিছে এদিকে। লোকমানকে আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে, কোনটা নিবি? লোকমান বড় আল্লাহর মাকবুল বান্দা। লোকমান কয় বুঝে বলবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আপনি যে বলছিলেন দুইটা দামি জিনিস, নবুয়ত আর হিকমত, আপনি বলছিলেন কোনটা নেব? ও মাওলা রাব্বা কারিম, নবুয়ত নেব না, আপনি দিলও আমি এটা নিতাম চাই না। সাংঘাতিক ঝামেলা, উম্মতের ব্যাপারে জবাব দেওয়া লাগবে হাসরের ময়দানে। আমার উম্মত কেন গোনা করলো, আমার উম্মত কেন আল্লাহ চিনল না, আমার উম্মত কেন শিরক করলো, আপনি জিগাইলে আমি কি জবাব দেব? আমার নবুয়তের দরকার নাই, দিতেন যদি মনটায় কয় একটু বুদ্ধি দিয়া দিয়ে, আপনি মনে চাইলে আপনি কিন্তু বুদ্ধি দিয়েন, আমার আর এই নবুয়ত টবুয়ত এই নবী টবি আমার দরকার নাই। আল্লাহ আপনি ও আল্লাহ দয়া কইরা দিলে কুদুর বুদ্ধি দিয়েন, যেন বুদ্ধিটা খাটাইয়া আহল ফতার খাটাইয়া আমি যেন চলতাম পারি, মানুষের যেন আমার গরু না কয়, মানুষের যেন আমার গাদা না কয়, আমি যেন মানুষের মতো মানুষ আচরণ কইরা আমি যেন দুর্নীতি বিদায় হইয়া ইজ্জত লইয়া আইতাম পারি, দিলে কুদুর হেকমত দিয়েন। আল্লাহ কয় যা দিলাম, লোকমানে কয় ফাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান, তাইলে এখন থেকে তুমি শুধু লোকমান না, এখন থেকে তুমি লোকমান হাকিম। সুবহানাল্লাহ বলবেন না? বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কেন? আল্লাহ। যদি একবার আর আলগা করে বুদ্ধি দিয়া লায়, এবার আর বুদ্ধি কি আমরা এই মেল দরবার যে করে তারার মতন আরো বেশি। লোকমা কিমান সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ কয় যা তোরে বুদ্ধি, কথা মনে আছে নিও? লোকমানে কয় দিলে কুদ্দুর বুদ্ধি দিয়েন, আল্লাহ কয় দিলাম, লোকমান কয় ফাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান শুধু লোকমান না, এখন থেকে লোকমান হাকিম, বুদ্ধিমান লোকমান। জোরে বলো সুবহানাল্লাহ।
ভাইও, আমরা না নবী আছিল, তারপরে নবীরা না ফাড়াই কইছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলেন মডেল, তিনি আদর্শ, তিনি নমুনা, তিনি আইকন, তিনি আইডল। সুবহানাল্লাহ কয় না রে? তিনি হলেন মডেল। কি কাপড় পরন লাগবো দেড় হাজার বছর আগে নবী ফইরা দেখাই দিয়া গেছে রে। বেরিয়েতে কি কাপড় পরন লাগবো, আম্মা জান আয়েশা, বিবি ফাতেমা, তারা ফইরা ফইরা দেখাই দিয়া গেছে। আর আমরা তারা ফাঁকি জামা, কি জামা রে? এরপরে প্যান্ট, আমি প্যান্ট কিন্তু নিষেধ না, আপনারা আবার প্যান্ট পরারে না নিষেধ মনে করবেন না। মনে করেন অহন যে শীত পড়ছে, প্যান্ট হইলো একটু ভারী কাপড়, আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ঢালা একটা প্যান্ট ফিন্দি ভার কাপড়ের, আমার শীতটা কম লাগবো। কিটা জেনজিনি রে, কিটা ক? হ্যাঁ, সিএনজি না, জেনজি, জেনারেশন জি। এই যে জেনারেশন, এটা সাংঘাতিক জেনারেশন। আমরা মনে করছি এটা ফার্মের মুরগার মতো, এই বোধহয় হুইতা থাকে বইয়া থাকে মোবাইল লই। আরে না, এই তান্ডির ভিতরে তো আবু সাইদে পুলিশে বন্দুক তাক করে লাইছে, স্টিকারও আঙ্গুল ডুহাই লাইছে, এরপরও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি। সুবহানাল্লাহ কয় না রে? এই ফলাফান আবু সাইদ, এই ফলাফান মুগ্ধ, যারা পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহর রাহে হাজিরা দিয়ে ফেলেছে। ঠিক কিনা বলো?
তাকবীর! ইসলামের শত্রুরা তাকবীর! উলামায়ে হাক্কানি।
সবাই পড়েন আমিন। এটা আমরা গণনের সময় নাই। দেড় হাজার বছর আগে তো আমরা গুনছি না, আমরা আসলাম মাত্র, খেয়াল করো সিহন কথা, আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন, আর অসুইবর দল হইল এক হাজার। কয় হাজার রে? সিংহ না মোটা? আমরা তারা কি মোটা না সিংহ? আমরা তারা একবেলা খাইলে আরেক বেলা খানা নাই। একজনের লুঙ্গি ফিন্দা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া পনেরো জনে গোসল করানো লাগছে, দুইটা লুঙ্গিও নাই। আপনার এইরকম দিনও গেছে রে, একবেলা খাইলে আরেক বেলা খানা নাই, তিন দিন ধরে খানা নাই। আইয়া সেরা নবীজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে, আবার ঘরে গিয়ে হত্যা লাইছে। এইরকম মাত্র তিনশো তেরো জন, আর হেতান এরকম মোড়া তাজা। তারপরে গিয়া এক একটার চেয়ে বাছাই করা, সবদিন লোক অস্ত্র শস্ত্রে সজ্জিত, ফিরে দিয়া সামনে দিয়া লোহার ফাঁদ বান্ধা রাখছে, এটা কয় বর্ম। হাতের ভিতরে বর্ষা, খাপের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, মাথার ভিতরে লোহার শিরস্থান, সাজ্জা সজ্জা তাই না রাইছে কয় হাজার না? কথা কয় না, কয় হাজার? আমরা কত? এবারে দি কথা কয় না রে। কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে, তিনশো চোদ্দ লাগে? তো কথা কন না কেন? আপনি কি নমুনা যাইতাছে টের পাইতেছেন না? এটা কুবা কুবি হইব কতক্ষণ পরে, এবার দুম ধরে বইয়া রইছে না।
হেতান্ডি কত রে? আমরা কত রে? আমরা ঠিকই মোড়া না সিংহ? হে অসভ্যের দলে সিংহ না মোড়া? এরকম খাইয়া খুইয়া এরপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুরালাইতাছে, খাইতে আছে, নর্তকীরা ইয়া সেটা নাচতে আছে, ফাঁসা দুলাইয়া দুলাইয়া বেড়াইতার কাছে গিয়া কয়, যদি জিততে আইতেন পারেন আমরা আসি, না হইলে চুরিটি খুললা রাখা দিছি, চুরি ফুরা লাইবেন। এখান দিয়ে এই রাগ মাগ লইয়া গেছে। আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইলো, মাত্র তিনশো তেরো জন, সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে। সত্তরটা ওমাগো বাহিনী যখন ওমাগো করে দৌড়ান দিছে, আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফাতলা ফাতলা কটা কূপ দিয়া দিছে। পরে কোনোটা ঠ্যাং নাই, কোনোটা রাত নাই, কোনোটার ফাঁসা নাই, ও মাগো কইয়া গিয়ে হেগুল পড়ছে। আমরা তারা কয় জিতছি। ঠিক রে? আপনাদের হেই মুসলমান আসলাম রে, আপনাদের হেই মুসলমান আসলাম, আমরা সব ভুলালাইছি রে। সংখ্যায় আমরা বাড়ছি, আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে, কোয়ান্টিটি বাড়ছে, সংখ্যায় বাড়ছি, আমাদের যোগ্যতা কমে গেছে। ওই মানুষগুলা সারাটা রাত তাহাজ্জুদ পড়তো, আল্লাহ বিল্লাহ কইরা কান্ত, দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ঝাঁপাই পড়তো কাফেরের বিরুদ্ধে। ঠিক কি রকম? আরে দেড় হাজার বছর আগে তিনশো তেরো জন রে, তিনশো তেরো জনে এক হাজার রে সাইজ করে লাইছিলাম, আর তোমরা হনে হেনতে এসে উহি দাও সুহি দাও, কুবা কুবিটা শুরু হইব যখন টেটটা পাইবা তো, ঠিক কিনা কও? এটা কি মস্কারের জিনিস মনে করছে রি? এটি মুসলমানের ফুতাইত নাই রি, ভিতরে আগুন, খালি সময়ে সাফা ফইরা রইছে রে, সময়ে সাফা ফইরা রইছে। রক্ত তো মুসলমানের রক্ত, রক্ত তো উমরের রক্ত, রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। ঠিক কি রকম? মুসলমানের আগুনে রক্ত লাগাইও না, ফাড়া সারখার হয়ে যাবে ফুইরা। ঠিক কিনা কও? এটা মুসলমানের ফুতাই, এটা নিলে কেউ বুঝাইয়া সুন্দর করে কইসা না, না হইলে কোনো এই টাইট ফ্যান ফিনবে না। কেউ এটা নিলে বুঝাইয়া কেউ কইসা না, এমনি চুল কাটতো না, চুল কাটবা সুন্দর করে বাবা। নবীজি চুল রাখছে রে, নবীজির চুলের দিকে চাইয়া মানুষে পাগল হয়ে গেছে গা, মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। সুবহানাল্লাহ বলবো না? আমরার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে? ওই মোবাইলও দেখছে রোনালদো, রোনালদো কেমনে চুল কাটছে, তো এরকম ছবি লইয়া গেছে, গিয়া সেটা সেলুনও জিগায়, এরকম পারেনি, এরকম চুল কাটতে পারোনি, কয় একটা বেহাবে আর পারি না। এটার মধ্যে তো তিনটা রেখে সেদিন দেখ তার মাথার মধ্যে রেখাইয়া পুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন তার মাথার ভিতরে। তুমি তিনটা রেখ লইয়া কো পারিনি, বইয়া লও দেখবা কতক্ষণ পরে কি কারবার, এটা কি মানুষ না অন্যতন বুঝতে পারতাম না এটা।
আমরা মুসলমানের ফলাফলের কাছে এটি বিলে সুন্দর লাগে, এটি বিলে সুন্দর লাগে। বেড়া কেড়াই কি ড্রেস পরছে, আমরা এটা দরকার কি? আপনার নবী কি ড্রেস পরছে না? আমরা নবী উসওয়াতুন হাসানা না? উনি আমাদের মডেল না? উনি আমাদের আদর্শ না? ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে, ওনার সুন্নত তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো, কহেনের ম্যারাডোনা, কহেনের কিতাবিলে নায়ক নায়িকা, এটাকে আমরা সময় আছে রে? ঠিক কিনা কও? কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া? নবীজির অনুসরণ হাদিস পড়, না পড়লে হুজুর রারে জিগা, হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাটাম, আমার নবী কেমনে কাপড় পরছে আমি এমনে পরাম। আম্মা গো হারন্দার আম্মারা, আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখা ফাড়াইবেন, বিবি ফাতেমা কি কাপড় পরছে আমরা ওই কাপড় পরাম, খাদিজা কি কাপড় পরছে আমরা ওইটি পরাম। এটা না মুসলমানের জিয়াইতের কাম, এটা না মুসলমানের মাইতের কাম, এটা না মুসলমানের বোনজারা তারা কাম। তারা গিয়া সেটা টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে, হ্যাঁ নবিলে কেড়াই কিতা ফিনছে, এটা বিলে ভাল লাগে কি ফিনছে, অর্ধেক দিয়ে উদা। আম্মা আপনার না মুসলমানের জি, আম্মা আপনার না মুসলমানের ভাই এই জি, আপনার না মুসলমানের মা, আপনার কোনো যেই ফলানো এটা তো মুসলমান, আপনি তো মুসলমানের মা, মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের বউ, আপনি মুসলমানের বোন, আপনি তো এইটা দেখতে পারতে পারেন না, কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে, ঠিক কিনা কও?